বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত করল পূর্ব মেদিনীপুর জেলার এক অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা এগরা উইকেয়ার ফাউন্ডেশন। রবিবার এগরা শহরের দীঘা মোড়ে সকাল থেকেই চলে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এরপর বিকেলে বিভিন্ন সমাজ সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রতিবন্ধীদের দেওয়া হয় সাইকেল, মহিলাদের স্বনির্ভরতায় সাহায্য করতে তুলে দেওয়া হয় টেলারিং মেশিন, কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এছাড়াও সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকার জন্য একগুচ্ছ পদক্ষেপ নেয় উইকেয়ার ফাউন্ডেশন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাকে এদিনের মঞ্চে দেখা যায়, যেমন ভারত সেরা পুরস্কারপ্রাপ্ত স্বেচ্ছাসেবী সংস্থাগুলির মধ্যে গ্রিন জলপাইগুড়ির মতো স্বেচ্ছাসেবী সংস্থাকেও দেখতে পাওয়া যায়। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন কবি, সাহিত্যিক, শিক্ষক, সমাজসেবীর মতো অনেক গুণীজনরা।
বার্ষিক অনুষ্ঠান কি বলবেন?
উইকেয়ার ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে থাকে। সেই পথ চলতে চলতে আমরা 2 বছরে পড়লাম এবং আমরা সারাদিনই সারা সময় আমরা মানুষের পাশে থাকি। রক্তের প্রয়োজন হোক কিংবা প্রতিবন্ধী মানুষের হুইল চেয়ার, বিভিন্নভাবে আমরা মানুষের পাশে থাকি এবং বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান শিবির, বিভিন্ন রকম কর্মকাণ্ড আমরা করে থাকি।
আর বিভিন্ন স্বেচ্ছাসেবীকে আজকে সম্বর্ধনা দেওয়া হবে, কি বলবেন?
আর যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থারা রয়েছে, এর বাইরেও আরও স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে, সবাইকে আমরা কম টাইমের মধ্যে ডেকে উঠতে পারিনি, কিন্তু প্রত্যেকেই আমাদের সহযোদ্ধা, প্রত্যেকেই সমাজের জন্য ভাবেন, মানুষের জন্য ভাবেন, প্রকৃতির জন্য ভাবেন। তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করে আমরা খুবই গর্বিত।
আজকের এই বিশেষ দিনটিতে কি কি কর্মসূচি নিয়েছিলেন?
আজকে বিশেষ দিনে একজনকে সেলাই মেশিন তুলে দেওয়া হলো, দুজনকে হুইল চেয়ার তুলে দেওয়া হয়েছে, একাদশ শ্রেণীর ছাত্রদেরকে বই তুলে দেওয়া হয়েছে এবং তার সাথে আমাদের অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা ছিল, তাদেরকে পুরস্কার বিতরণ করা হয়েছে তাদের।
দিদি, আজ মাতৃ দিবস এবং মাতৃ দিবসে কি শুভেচ্ছা জানাবেন সকল মাকে?
প্রত্যেক মাকেই আমার পক্ষ থেকে প্রণাম এবং যারা বিশেষ করে বর্তমান আমরা জানি খুব পরিস্থিতি খারাপ চলছে, তো সেই সমস্ত সেনাদের যে মাদের, তাদেরকে আমরা কুর্নিশ জানাই এবং প্রত্যেক মাকে বলবো তাদের সন্তানদের এমন করেই বড় করতে যাতে সমাজের জন্য যেন তারা কিছু করতে পারে, এই বার্তাটাই আমরা দেব।
দিদি, আগামী দিনে আর কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের সবসময় বিভিন্ন রকম কর্মসূচি চলে। তো ক্যান্সার পেশেন্টদের জন্য আমরা চুলদান পদ্ধতি, তারপর আমরা থ্যালাসেমিয়া নির্ণয় শিবির, স্যানিটারি ন্যাপকিন সচেতনতা শিবির, এই সমস্ত কাজগুলো আমরা সারা বছর ধরে করে থাকি। এটাই আমাদের চলবে।
আপনার নাম?
আমার নাম উজ্জয়িনী ব্যানার্জি, সম্পাদিকা, উইকেয়ার ফাউন্ডেশন।
ডেজিগনেশন?
আচ্ছা, তুমি কোথায় আছো? দেখা করে।
মা কশ্চিৎ দুঃখ ভাগ হবে, এটাই আমাদের জীবনের মূল মন্ত্র হোক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ব্রহ্মজ্যোতি নমস্তুতে, ব্রহ্মজ্যোতি প্রদীপায়।